স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করুন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করুন।
ভয়াবহ আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে আঠারো। এগারো জেলায় পানিবন্দী প্রায় সাড়ে নয় লাখ পরিবার, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ মানুষ। বন্যার পানি কমেছে পাঁচ জেলায়। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, বন্যা সতর্ক কেন্দ্রের পূর্বাভাস। দুর্গত এলাকায় পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে এজন্য কাজ করছে সাতশো সত্তরটি মেডিকেল টিম। ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ সচিব। বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কার্যক্রম অব্যাহত। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মে বিপর্যস্ত বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে ব্যাপক সংস্কার প্রয়োজন, অভিমত বিশেষজ্ঞদের। ইউক্রেনকে আরও একশো পঁচিশ মিলিয়ন ডলারের সামরিক সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে সমান তালে লড়ছে বাংলাদেশ, মুশফিকুর রহিমের সেঞ্চুরি। আসসালামু আলাইকুম। দুপুর দুটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি দেওয়ান সাইদুল হাসান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। দেশের বন্যা উপদ্রুত পাঁচ জেলার পরিস্থিতির উন্নতি হয়েছে। অপরদিকে আগামী চব্বিশ ঘন্টায় উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিংয়ে জানানো হয়েছে, ভয়াবহ আকস্মিক এই বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে নয় লাখ পরিবার, আর ক্ষতিগ্রস্ত হয়েছে আরও প্রায় পঞ্চাশ লাখ মানুষ। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি কমে এসেছে দেশের বন্যা উপদ্রুত জেলাগুলোতে। বৃষ্টিপাত কমে এসেছে সীমান্তবর্তী ভারতের ত্রিপুরা অঞ্চলেও। ফলে দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি ধীরগতিতে কমছে।
বন্যা কবলিত জেলা কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, সিলেট ও হবিগঞ্জের পানির গতিও কিছুটা কমে এসেছে। এদিকে আবহাওয়া অফিস জানায়, বন্যা কবলিত জেলাগুলোতে আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবহাওয়া অফিস ও বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানায়,
বর্তমানে দেশের পূর্বাঞ্চলীয় ছয়টি প্রধান নদীর নয়টি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সবগুলো পয়েন্টে পানি গত চব্বিশ ঘন্টায় হ্রাস পেয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য মনু নদী মৌলভীবাজার পয়েন্টে বর্তমানে বিপদসীমার একানব্বই সেন্টিমিটার এবং গত চব্বিশ ঘন্টা এখানে তেইশ সেন্টিমিটার হ্রাস পেয়েছে। খোয়াই নদী হবিগঞ্জের বাল্লা পয়েন্টে বিপদসীমা চুয়াল্লিশ সেন্টিমিটার, কিন্তু গত চব্বিশ ঘন্টা এখানে একশো পঞ্চান্ন সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা ছিয়ানব্বই সেন্টিমিটার উপরে রয়েছে, কিন্তু গত চব্বিশ ঘন্টা এখানে বাইশ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। এবং ফেনী নদী রামগড়ে চট্টগ্রামে বিপদসীমা তিপ্পান্ন সেন্টিমিটার উপরে অবস্থান করছে, কিন্তু গত চব্বিশ ঘন্টায় একশো সাতচল্লিশ সেন্টিমিটার পানি হ্রাস পেয়েছে। গত চব্বিশ ঘন্টায় দেশের উজানে অর্থাৎ ত্রিপুরা অঞ্চলে তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং গত আটচল্লিশ ঘন্টাতেও তেমন উল্লেখযোগ্য ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি।
বাংলাদেশের সীমান্তবর্তী ভারতীয় অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার মনু, খোয়াই ও ধলাই নদ সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে। একইভাবে কিছুটা উন্নতি হতে পারে ফেনী, কুমিল্লা ও চট্টগ্রাম জেলার মুহুরী, ফেনী, হালদা ও গোমতী নদী সংলগ্ন নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতিও। শফিউল্লাহ সুমন, Bangladesh Television.
বন্যার পানি কমতে শুরু করায় দুর্গত এলাকায় পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে এজন্য জেলাগুলোতে সাতশো সত্তরটি মেডিকেল টিম কাজ করছে। বন্যা দুর্গত এলাকায় সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠন সহ সর্বস্তরের মানুষ উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
স্মরণকালের ভয়াবহ বন্যায় বড় বিপর্যয় দেখা দিয়েছে ফেনীতে। জেলার ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার পর ফেনী পৌরসভা সহ সকল রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। ফলে চরম দুর্ভোগ নেমে এসেছে জনজীবনে। ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর, ফসলি জমি, পানির স্রোতে ভেসে গেছে গবাদি পশু। বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উদ্যোগে নগদ টাকা, চাল ও শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। স্থানীয় প্রশাসনের পাশাপাশি বন্যার্তদের সাহায্যার্থে কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, কোস্ট গার্ড, র্যাব, স্কাউটস, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। নোয়াখালীতেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বাড়িঘর সহ ফসলি জমি ও রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বিশ লাখ মানুষ। দুর্গত মানুষদের উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছে স্থানীয় জেলা প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড, র্যাব সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন।
কুমিল্লার চোদ্দ গ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জ সহ সবকটি উপজেলা বন্যা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দশ লক্ষাধিক মানুষ। তলিয়ে গেছে আউশ ধান ও আমন বীজতলা। ইতিমধ্যে সাতশো চব্বিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। আশ্রয় নিয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ। চাঁদপুরেও দেখা দিয়েছে বন্যা। দুর্গত মানুষদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। চরম দুর্ভোগে পড়েছে জনজীবন। জেলার আশ্রয়কেন্দ্রগুলোতে এ পর্যন্ত বিশ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। দুর্গতদের মধ্যে শুকনো খাবার ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। গঠন করা হয়েছে চৌষট্টিটি মেডিকেল টিম। ব্রাহ্মণবাড়িয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। আখাউড়ায় বাঁধ ভেঙে ছত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে বাড়িঘর ও ফসলি জমি। উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছে জেলা প্রশাসন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড, র্যাব সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন। চট্টগ্রামেও বন্যা দেখা দিয়েছে। সড়ক মহাসড়ক পানির নিচে তলিয়ে গেছে। ফলে চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ। খাগড়াছড়িতেও দেখা দিয়েছে বন্যা। শহর ও গ্রামে সবখানে ঢুকে পড়েছে পানি। ফলে চরম বিপাকে পড়েছে সাধারণ মানুষ। সিলেটেও বন্যা দেখা দিয়েছে। শহর গ্রাম সবখানে এখন পানি আর পানি। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট ও ফসলি জমি। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। এছাড়াও কক্সবাজার, নারায়ণগঞ্জ, রাঙ্গামাটি, মৌলভীবাজার ও হবিগঞ্জেও বন্যা প্লাবিত হয়েছে। দুর্গত এলাকায় উদ্ধার তৎপরতা জোরদার করার পাশাপাশি ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। Shariful Islam, desk report, Bangladesh television.
কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পানিতে তলিয়ে গেছে নোয়াখালীর আটটি উপজেলার বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। বিটিভির নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজল এই মুহূর্তে আছেন নোয়াখালীর মাইজদি এম এ রশিদ উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে, সেখান থেকে জানাচ্ছেন বিস্তারিত।
এখন পর্যন্ত প্রত্যেকটি বাসাবাড়ি, রাস্তাঘাট সবগুলোতেই পানি রয়েছে। আমি এখন আছি এই মুহূর্তে নোয়াখালী মাইজদীর এম এ রশিদ উচ্চ বিদ্যালয়ে, যেখানে একটি আশ্রয় কেন্দ্র রয়েছে এবং এই আশ্রয় কেন্দ্রে প্রায় তিন শতাধিক মানুষ গত কয়েকদিন ধরে আশ্রয় নিয়েছেন। নোয়াখালীর নয়টি উপজেলার মধ্যে হাতিয়া ছাড়া প্রত্যেকটি উপজেলায় প্লাবিত হয়েছে এবং এখানে বিশ লক্ষের বেশি মানুষ পানিবন্দী হয়ে আছেন এবং আটশো ছাব্বিশটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, এবং এখানে আশ্রিত মানুষের সংখ্যা প্রায় দেড় লক্ষের উপরে। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে অষ্টআশিটি মেডিকেল টিম কাজ করছে এবং তাদের সাথে বিভিন্ন স্তরের স্বেচ্ছাসেবকরা, ছাত্র জনতা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, রেড ক্রিসেন্ট তারা কাজ করছে এবং সরকারের পক্ষ থেকে যারা এই দুর্যোগে কবলিত মানুষের জন্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে এবং চাউল বরাদ্দ করা হয়েছে আঠারোশো মেট্রিক টন, শুকনো খাবার এক হাজার প্যাকেট দেওয়া হয়েছে। এবং আপনার আরেকটি তথ্য জানিয়ে রাখি যে এই বন্যা কবলিত এলাকায় গতকাল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এই নোয়াখালীর বেগমগঞ্জ এবং নোয়াখালী সদর উনি পরিদর্শনে এসেছেন। আজকে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম রয়েছে নোয়াখালীতে এই বন্যার্ত মানুষদেরকে দেখার জন্য। আমি আরেকটি তথ্য জানিয়ে রাখি যে নোয়াখালীতে শুধু মৎস্য খাতের ক্ষতি হয়েছে প্রায় ছয়শো ষোলো কোটি টাকার বেশি এবং পঁচাশি হাজার মৎস্য খামার একেবারে ভেসে গেছে এবং প্রত্যেক মানুষ আসলে এক অবর্ণনীয় দুর্ভোগ এবং দুঃসহ জীবন কাটাচ্ছে। ত্রাণ কার্য পরিচালনা করতে আসলে অনেকটাই বেগ পেতে হচ্ছে, কারণ বিশেষ করে শহরের বাইরে যে গ্রাম অঞ্চলগুলো রয়েছে সেখানে আসলে ত্রাণ কার্য পরিচালনা করা এখন একটি বড় চ্যালেঞ্জ রয়েছে। এবং তারপরও যার যার প্রত্যেকের যার ব্যক্তিগত পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, সমাজের পক্ষ থেকে সর্বস্তরে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এই বন্যা মোকাবেলা করার জন্য। যারা হোটেলগুলি খুলে দিয়েছে, মানুষের বাসা বাড়িতে আশ্রয় দিয়েছে, প্রত্যেক মানুষই চাচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং এই ঐক্যবদ্ধ নোয়াখালী আসলে অতীতের ইতিহাসে মানুষ খুব কমই দেখেছে। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে সর্বশেষ।
কুমিল্লায় বানভাসীদের উদ্ধারের কাজ এখনো চলছে। সাহায্যে এগিয়ে এসেছে প্রশাসন, সেনাবাহিনী থেকে শুরু করে সর্বসাধারণ মানুষ। খোলা হয়েছে সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্র। এই মুহূর্তে বন্যার সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমাদের সাথে কুমিল্লা বুড়িচং কালকির চর এলাকা থেকে যুক্ত হচ্ছেন কুমিল্লা প্রতিনিধি রবেয়া আক্তার।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমিল্লা বুড়িচং কালকের চর এলাকায়। আপনাকে জানিয়ে রাখতে চাই যে কুমিল্লা আঠারোটি উপজেলা, আঠারোটি উপজেলার মধ্যে কিন্তু সবগুলো উপজেলাই বন্যার পানি ছড়িয়ে পড়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে চৌদ্দগ্রাম এবং বুড়িচং উপজেলা। সেখানে কোথাও পানি ছাড়া মাটি দেখা যাচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে যে গতকাল থেকেই কিন্তু গোমতী নদীর পানি কমতে শুরু করেছে, কিন্তু ষোলনল ইউনিয়নের বরবরিয়া নামক স্থান দিয়ে যে গোমতী বাঁধটি ভেঙে গেছে সেখান দিয়ে এখন পর্যন্ত লোকালয়ে পানি ঢুকছে। আজও বন্যায় পানি বন্দী মানুষদের রক্ষায় সেনাবাহিনী, বিজিবি, বৈষম্য বিরোধী ছাত্র, সেই সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। উদ্ধারের পাশাপাশি ত্রাণ, রান্না করা খাবার, শুকনো খাবার ও বিশুদ্ধ পানি বিতরণ করছে।
আরেকটা বিষয় হচ্ছে যে ইতিমধ্যেই আমি অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়ার সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন যে জেলা প্রশাসকের পক্ষ থেকে সাতশো চব্বিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, সেখানে ইতিমধ্যেই পঁয়তাল্লিশ হাজার লোক আশ্রয় নিয়েছেন। এখন পর্যন্ত বন্যায় আক্রান্ত ক্ষতিগ্রস্ত মানুষের পনেরো লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং তাদের জন্য তিরিশ লক্ষ মেট্রিক টন জিয়ার চাল ব্যবস্থা রাখা হয়েছে। সেই সাথে দুইশো পঁচিশটি মেডিকেল টিম গঠন করা হয়েছে বন্যার্ত মানুষদের সাহায্য করার জন্য। আমি এখানে এসে যে অবস্থাটা দেখতে পেয়েছি, এখানে কিন্তু শত শত মানুষ আসছে বিভিন্ন ট্রাকে করে শুকনো খাবার, মানুষদের জন্য রান্না করা খাবার নিয়ে আসার জন্য। যে যেভাবেই পারছে সে কিন্তু মানুষদের, বন্যার্ত মানুষদের পাশে এসে দাঁড়াচ্ছে, কেউ শুকনো খাবার, কেউ অর্থ, কেউ বা শ্রম দিয়ে। এই ছিল আমার কাছে কুমিল্লার বুড়িচং এলাকা থেকে কুমিল্লার বন্যা নিয়ে সর্বশেষ তথ্য।
বন্যা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে। এছাড়া পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে সেজন্য নির্দেশনা দেওয়া আছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়। আজ সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান সচিব মোহাম্মদ কামরুল হাসান। তিনি বলেন, বন্যা আক্রান্ত এগারোটি জেলার মধ্যে সাতাত্তর উপজেলার বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছে আরও পাঁচশো সাতাশিটি ইউনিয়ন ও পৌরসভা। বন্যায় কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর ও কক্সবাজারে মোট আঠারো জনের মৃত্যু হয়েছে। সচিব বলেন, পানিবন্দী ও ক্ষতিগ্রস্ত লোকদের আশ্রয় প্রদানের জন্য মোট তিন হাজার পাঁচশো সাতাশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এছাড়াও এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট সাতশো সত্তরটি মেডিকেল টিম চালু রয়েছে।
আমাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা তিনি এই মুহূর্তে ফেনীতে অবস্থান করছেন এবং ওখান থেকে ওই অঞ্চলের সবকিছু পরিদর্শন করছেন এবং পরিবীক্ষণ করছেন। আর জেলাগুলোতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয়ক রয়েছেন তারা, স্থানীয় জনসাধারণ, সেনাবাহিনী, নৌবাহিনী, মেডিকেল টিম, এছাড়া ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং অন্যান্য যারা এখান থেকে স্বেচ্ছাসেবক বৃন্দ আছেন তারা একসাথে সমন্বিতভাবে কাজ করছেন।
আগামী চব্বিশ ঘন্টা দেশের উত্তর পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই সময়ে মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই, ধলাই নদী এবং সংলগ্ন এলাকা বন্যা পরিস্থিতির উন্নতি হবার সম্ভাবনা রয়েছে। বন্যা পরবর্তী সময়ে পানিবাহিত রোগ যেটি আছে এটি যেন ছড়িয়ে না পড়ে, এই ব্যাপারে আমাদের পূর্ব প্রস্তুতি আছে।
দেশের বিভিন্ন জেলায় বন্যার্ত মানুষকে সহায়তা করার জন্য তৃতীয় দিনের মতো গণত্রাণ সংগ্রহ কর্মসূচি চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গতকাল রাত দুইটা পর্যন্ত নগদ টাকা ও মোবাইল ব্যাংকিংয়ে অর্থ সংগ্রহ হয়েছে এক কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। এছাড়াও কাপড়, খাদ্য সামগ্রীর পাশাপাশি অন্যান্য ত্রাণ সংগ্রহ কার্যক্রমও অব্যাহত রয়েছে। বিস্তারিত রোজিনা রোজির প্রতিবেদনে।
দেশের বিভিন্ন জেলায় আকস্মিক বন্যায় চরম দুর্ভোগে পড়েছে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও মৌলভীবাজার সহ দুর্গত এলাকার বাসিন্দারা। তাদের উদ্ধারের পাশাপাশি অব্যাহত রয়েছে
ত্রাণ তৎপরতা। আর এ কাজে সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে এগিয়ে এসেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুরু করেছে গণত্রাণ কর্মসূচি। তাদের ডাকে সাড়া দিয়ে সর্বস্তরের মানুষ ছুটে আসেন নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ ও ত্রাণ সহায়তা পৌঁছে দিতে। দেশের এই দুর্যোগ মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পেরে গর্ববোধ করেন তারা।
আমাদের ওই গাড়ি ভাড়ার জন্য দেয়, সেখান থেকে জমিয়ে রাখি, তারপর খাওয়ার জন্য দেয়, এখান থেকে আমরা জমিয়ে রাখি, সেগুলো আমরা এখন দিচ্ছি।
এখানে যেহেতু চমৎকার একটা বুথ খোলা হয়েছে, একদিকে জামা কাপড় নেওয়া হচ্ছে, আরেকদিকে টাকা নেওয়া হচ্ছে।
আমি আমার বাচ্চাদের নতুন পুরনো মিলে যত কাপড় পাচ্ছি মোটামুটি দেওয়ার মতো, এমনকি আমার বাচ্চা যেগুলো পরে ওগুলো নিয়ে চলে আসছি।
এইটুক ছোট বাচ্চা, আমার নিজের মেয়েই তার নিজের জমানো ব্যাংকের টাকা দিয়ে গেছে। তো এই মুহূর্তে আসলে সবাই আমাদের এই বিপদে একসঙ্গে থাকা উচিত, একসঙ্গে কাজ করা উচিত।
তো আমি চিটাগং থেকে আসছি, নতুন এবার কলেজে ভর্তি হয়েছি, হোস্টেলে উঠছি। এবার টাকা পয়সা যা বইয়ের জন্য টাকা দিছিল, এখন কিছু টাকা পাচ্ছে, ওগুলা ডোনেশনে দিছি আর কি।
সকাল দশটা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে টিএসসির ফটকে স্থাপিত বুথে ত্রাণ সংগ্রহ কার্যক্রম শুরু হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেখানে মানুষের উপস্থিতি বাড়তে থাকে। কেউ ব্যক্তিগতভাবে, আবার কেউ ট্রাকে করে ত্রাণ নিয়ে আসেন। বুথে থাকা শিক্ষার্থীরা দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখছিলেন খাতায়। ত্রাণ প্যাকেটজাত করার কাজও ইতিমধ্যে শুরু হয়েছে। ছাত্রছাত্রীরা ত্রাণ নির্ধারিত বস্তায় ভরছেন। রাতে ট্রাকে করে সেগুলো পাঠানো হবে দুর্গত এলাকায়। মানুষের বিশাল চাপ সামলাতে কিছুটা হিমশিম খেতে হচ্ছে শিক্ষার্থীদের।
সবার সাথে মিলে কাজ করতেছি বন্যার্থদের জন্য, খুবই ভালো লাগতেছে।
আন্দোলনের জন্য, নিজের অধিকারের জন্য শুধু কাজ করলে তো হবে না, মানুষের জন্য কাজ করতে হবে।
কাপড় আছে, খাবার আছে, দেন আপনার হচ্ছে ওষুধ, টাকা, সকল ধরনের যত ধরনের জিনিস মানুষের লাগতেছে সবকিছু এখানে নেওয়া হচ্ছে।
এখন লোকজনরা সবাই ওদের যে এক্সট্রা কাপড় ওগুলো দিয়ে যাচ্ছে, তো ওই কাপড়গুলো আমরা আলাদা আলাদা করে গুছাচ্ছি, যার মাধ্যমে হচ্ছে আমরা এগুলোকে পাঠাবো।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
সমন্বয়করা জানান, জেলা প্রশাসনের মাধ্যমে ত্রাণ বিতরণের কাজ হাতে নিয়েছেন তারা। ইতিমধ্যে বন্যা আক্রান্ত জেলাগুলোতে ত্রাণ নিয়ে বিশটি ট্রাক
পাঠানো হয়েছে আর গঠন করা হয়েছে বান্নটি টিম। এই মুহূর্তে বেশি জরুরি হয়ে পড়েছে পানি বিশুদ্ধকরণের tablet, saline, sanitary pad, torch, power bank ও পানিবাহিত রোগের মেডিসিন। সবাইকে এ ব্যাপারে সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানান শিক্ষার্থীরা।
আমাদের নগদ সংগ্রহ এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের গতকাল রাত দুইটা পর্যন্ত অর্থ এসেছে হচ্ছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার একশো ছিয়ানব্বই টাকা। ত্রাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মিটিং করে আমরা যে জেলাগুলো সবচেয়ে বেশি আক্রান্ত, জেলা প্রশাসনের মাধ্যমে এই ত্রাণ বিতরণের কার্যক্রমটি আমরা হাতে নিয়েছি।
এখন এত পরিমাণ ডোনেশন এবং মানুষ আসার কারণে আমাদের কিছু সাময়িক অসুবিধা হচ্ছে, যার কারণে আমরা আপনাদের সবার সহায়তা কামনা করছি।
আমাদের মূলত এখন চারটা জিনিসের সব থেকে বেশি প্রয়োজন। একটা হচ্ছে স্যালাইন, দ্বিতীয় হচ্ছে স্যানিটারি প্যাড, তৃতীয় হচ্ছে ফিটকারি, পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট প্রয়োজন এবং পর্যাপ্ত পরিমাণ রিচার্জেবল টর্চ প্রয়োজন।
দুর্যোগকালীন অবস্থা না কাটা পর্যন্ত বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। Rozina Rozi, Bangladesh television.
বন্যা মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি গতকাল কুমিল্লা সার্কিট হাউসে জেলা ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির বিশেষ সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। উপদেষ্টা বলেন, বন্যার্তদের সহযোগিতায় তিনি এবং তার মন্ত্রণালয়ের সকলেই একদিনের বেতন প্রদান করবেন। পাশাপাশি সেনাবাহিনীও তাদের একদিনের বেতন প্রদান করবেন। এ সময় তিনি দেশের জনগণকেও এগিয়ে আসার আহ্বান জানান। সভায় জেলা প্রশাসনের কর্মকর্তাগণ, সুশীল সমাজ, বিভিন্ন এনজিওর প্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গতকাল রাতে নোয়াখালী জেলা প্রশাসন কার্যালয়ের সভাকক্ষে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় অংশ নেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সভায় তিনি জানান, বাংলাদেশের সৃষ্ট বন্যা সমস্যা ষড়যন্ত্র কিনা তা তদন্ত করে দেখা হবে। বিভিন্ন দপ্তরের প্রধানগণ, গণমাধ্যম কর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কবৃন্দ সভায় উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মে বিপর্যস্ত বিদ্যুৎ খাতের স্বচ্ছতা ফিরিয়ে আনতে ব্যাপক সংস্কার প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। বিদ্যুৎ খাতের দুর্নীতি রোধে সমন্বিত মহাপরিকল্পনা মহাপরিকল্পনা গ্রহণ, নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা তৈরি ও জবাবদিহি নিশ্চিত করার উপরও গুরুত্ব দেন সংশ্লিষ্টরা। রিপোর্ট আরিফিন মাসুদের।
বিদ্যুৎ ও জ্বালানি খাত নিয়ে চরম গোপনীয়তার সঙ্গে কাজ করেছে গত আওয়ামী লীগ সরকার। এ খাতে বিভিন্ন চুক্তি ও কেনাকাটার তথ্য আইন গোপন করে রেখেছিল তারা। এ সকল চুক্তি পর্যালোচনা করার পাশাপাশি বিদ্যুৎ সরবরাহ আইন দু হাজার দশ বন্ধের কথা বলেন গবেষণা প্রতিষ্ঠান সিপিডির পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম।
এই আইনটিকে ব্যবহার করে করে বিভিন্ন সময় যেভাবে বিভিন্ন ধরনের কন্ট্রাক্টগুলো হয়েছে, সেটাতে আসলে বাজার মূল্যের চেয়ে অনেক বেশি মূল্যে, এমনকি যারা এখানে কন্ট্রাক্ট করেছেন তাদের থেকে আরো উপযুক্ত যারা এখানে কন্ট্রাক্ট করতে পারতেন তাদেরকে না সুযোগ দিয়ে অন্যদেরকে সুযোগ দেওয়ার ফলে সরকার যেমন এখানে বাড়তি ব্যয়ের মধ্যে পড়েছেন, উপরন্তু ভোক্তাকেও এই বাড়তি বিদ্যুতের মূল্য পরিশোধের যন্ত্রণায় পড়তে হয়েছে।
তিনি বলেন, চলতি বছরের বাজেটে চল্লিশ হাজার কোটি টাকা ব্যয়ের পরিকল্পনা রয়েছে ভর্তুকি বাবদ। এ টাকার সংস্থানের পরিকল্পনা ছিল বিদ্যুতের দাম বাড়িয়ে। তবে বিদ্যুতের দাম না বাড়ানোর পরামর্শ সিপিডির এই গবেষকের, বরং আইনি ক্ষেত্রের ফাঁক ফোকরগুলো নিরসনের কথা বলেন তিনি।
নোট এর আগে অর্থাৎ ক্যাপাসিটি পেমেন্ট দেবার যে আইনগত চুক্তি, আইনি ক্ষেত্রেই এই দুর্বলতাটা বা ফাঁকটা তৈরি করে রাখা হয়েছে। প্রতিষ্ঠানের অনিয়ম বলার চেয়ে সরকারের আইনি কাঠামোর একটা বড় রকমের ফাঁক এবং যেটা প্রকারান্তরে বিভিন্ন পক্ষকে সুবিধা দেয়া, সেটির জন্য আসলে এটি হয়ে গিয়েছে।
টেকসই জ্বালানি খাত প্রতিষ্ঠায় নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর পরিকল্পনা গ্রহণের তাগিদ দেন এই গবেষক।
প্রবণতা রয়েছে। পরিবর্তিত প্রেক্ষাপটে যেহেতু এখন অনেক বেশি নবায়নযোগ্য জ্বালানির দিকে বিশ্ব ঝুঁকে পড়ছে, সেই আলোকে জ্বালানি রূপান্তরকে যদি আমাদের প্রমোট করতে হয় তাহলে বিদ্যুৎ এবং জ্বালানি খাতের এই প্রতিটি প্রতিষ্ঠানের যারা টপ লিডারশিপ রয়েছেন এবং এদের অধীনস্থ যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সেই জায়গাগুলোতে বোর্ড অফ ডিরেক্টরস যারা রয়েছে সেখানে অনেক বেশি জ্বালানি রূপান্তর বা নবায়নযোগ্য জ্বালানিকে যাতে প্রমোট করার সুযোগ থাকে সেই ধরনের দক্ষ সক্ষম ব্যক্তিকে যাতে এই প্রতিষ্ঠানগুলোকে নিযুক্ত করা হয়, আমরা সেটি আগামী দিনে দেখতে।
সিপিডির গবেষণা পরিচালক বলেন, জ্বালানি ও বিদ্যুৎ খাতে বাড়াতে হবে জবাবদিহিতা। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে থানায় হস্তান্তর করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। আজ ভোরে তাকে সিলেটের কানাইঘাট থানায় হস্তান্তর করা হয়। পরে তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আদালতে নেওয়া হচ্ছে। এর আগেই গতরাতে ভারতে পালানোর সময় সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বিজিবি। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় নারী ও শিশুসহ অন্তত এগারো ফিলিস্তিনি নিহত এবং পনেরো জন আহত হয়েছে। অন্যদিকে নুসেইরাত আশ্রয় শিবিরের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তর মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনী উত্তর গাজার আশপাশের এলাকাগুলোর বাসিন্দাদের সরে যাওয়ার নতুন করে নির্দেশ জারি করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কায়রোতে আলোচনা গঠনমূলক হয়েছে, তবে প্রস্তাবিত চুক্তি বাস্তবায়নের জন্য সব পক্ষকে অবশ্যই একমত হতে হতে হবে। মার্কিন প্রতিনিধি দল আলোচনায় অমীমাংসিত ইস্যুগুলো সমাধান করার জন্য রোববার মধ্যস্থতাকারীদের সঙ্গে আবার বৈঠক করার পরিকল্পনা করছে। গাজায় মানবিক সহায়তার সংকট ও অপুষ্টি বেড়ে যাওয়ায় ফিলিস্তিনি শিশুদেরকে চরম মূল্য দিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের কর্মকর্তারা। দশ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত চল্লিশ হাজার দুশো পঁয়ষট্টি জন নিহত ও তিরানব্বই হাজার একশো চুয়াল্লিশ জন আহত হয়েছে। ইউক্রেনের জন্য একশো পঁচিশ মিলিয়ন ডলারের সামরিক সহায়তার একটি নতুন প্যাকেজ ঘোষণা করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে আলাপ আলাপের পর এই ঘোষণা দেওয়া হয়। পেন্টাগন জানিয়েছে, নতুন এই প্যাকেজের মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, high mobility high mobility artillery rocket system, Javelin anti tank অস্ত্র, কাউন্টার ড্রোন এবং কাউন্টার ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং অন্যান্য সরঞ্জাম। এর সঙ্গে একশো পঞ্চান্ন মিলিমিটার এবং একশো পাঁচ মিলিমিটার আর্টিলারি শেলও অন্তর্ভুক্ত থাকতে পারে। একশো দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে রাশিয়ার পূর্ণ মাত্রার সামরিক অভিযান শুরু হওয়ার পর এ পর্যন্ত কিয়েভকে কয়েক বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
জার্মানির পশ্চিমাঞ্চলের জলিঙ্গেন শহরে দুর্বৃত্তের এলোপাতাড়ি ছুরিকাঘাতে অন্তত তিনজন নিহত হয়েছে। গত রাতের এই হামলায় আহত হয়েছে আরও চারজন। খবরে বলা হয়েছে, জলিঙ্গেন শহরের ছয়শো পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি উৎসবে যোগ দিয়েছিলেন সেখানকার বাসিন্দারা। উৎসবে উপস্থিত লোকজনের ওপর একজন হামলাকারী এলোপাতাড়ি ছুরিকাঘাত করেন বলে জানিয়েছে জার্মান সংবাদপত্র বিল্ড। প্রতিবেদনে বলা হয়, এতে অন্তত তিনজন নিহত, বেশ কয়েকজন আহত হন। হামলাকারীকে আটক করা যায়নি বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। বিগত সরকারের আমলে চরমভাবে ক্ষতিগ্রস্ত অর্থনীতি ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে সকল পেশাজীবী ও ছাত্র জনতাকে একসঙ্গে কাজ করতে হবে। আজ রাজধানীর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন কর্পোরেশনে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে আর্থিক খাতে সুশাসন নিশ্চিতকরণ নিয়ে এক ছায়া সংসদ বিতর্ক অনুষ্ঠানে কথা বলেন বক্তারা। সংগঠনের চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানিত ফেলো ডক্টর মুস্তাফিজুর রহমান। বিতর্কের বিষয় ছিল রাজনৈতিক সদিচ্ছায় আর্থিক খাতে সুশাসন নিশ্চিত করতে পারে। প্রস্তাবের বিপক্ষে বাংলাদেশ ইউনিভার্সিটি বিতার্কিকরা বিজিএমই ইউনিভার্সিটি অব ফ্যাশন টেকনোলজির বিতার্কিকদের পরাজিত করে। নতুন বাংলাদেশে আড়িপাতা, গোপনীয়তা অধিকার ও বাক স্বাধীনতা শীর্ষক এক নাগরিক সংলাপ আজ রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে। সংলাপে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতেই সকল ধরনের সরকারি প্রতিষ্ঠানসমূহকে দলীয়করণ করে তারা দুর্নীতিকে প্রতিষ্ঠিত করেছে। পাশাপাশি তিনি আরও বলেন, তৎকালীন সরকার ভিন্ন মতাদর্শের উপরে আড়ি পাতার মতো জঘন্য অপরাধমূলক কাজ করেছে, তাই এনটিএমসিকে বাতিল করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানান। নাগরিক সংলাপে অন্যান্যের মধ্যে আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন, মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ, সাংবাদিক আশরাফ কাইসার, গোলাম মুর্তজা, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনেদ সাকি সহ নাগরিক সমাজে বিভিন্ন প্রতিনিধিবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এবারে খেলার খবর। মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টে লিড নেয়ার পথে বাংলাদেশ। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছয় উইকেটে চারশো দুই রান। এর আগে পাঁচ উইকেটে তিনশো ষোলো রান নিয়ে প্রথম ইনিংসের চতুর্থ দিনের ব্যাটিংয়ে নামে টাইগাররা।
Any format.
টেস্টের চতুর্থ দিনে সেঞ্চুরি দেখা পেয়েছেন মুশফিক, দুইশো বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন তিনি। টেস্টে ক্যারিয়ারে এটি তার এগারোতম সেঞ্চুরি। এর আগে ম্যাচে তৃতীয় দিনে অল্পের জন্য সেঞ্চুরি মিস করেন সাদমান ইসলাম।
Yeah, it's an excellent quality to have, to be flexible.
তিরানব্বই রানে মাঠ ছাড়েন টাইগারি ওপেনার। তৃতীয় দিনে মুশফিক পঞ্চান্ন ও লিটন দাস বাউন্ন রানে অপরাজিত ছিলেন। চতুর্থ দিনে খেলতে নেমে শুরুতেই সাজঘরে ফিরে যান লিটন। দলীয় তিনশো বত্রিশ রানে আটাত্তর বলে ছাপ্পান্ন রান করে আউট হন Liton.
Guided that quite nicely into the boundary.
Pakistan ছয় উইকেটে চারশো আটচল্লিশ রানে প্রথম ইনিংস ঘোষণা করেছিল।
ম্যানচেস্টার টেস্টে ইংল্যান্ডের বিপক্ষে বিরাশি রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে আজ চতুর্থ দিনের খেলা শুরু করবে শ্রীলঙ্কা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় বিকেল চারটায়। গতকাল তৃতীয় দিন শেষে দ্বিতীয় ইনিংসে শ্রীলঙ্কা সংগ্রহ করে ছয় উইকেটে দুশো চার রান। ইংল্যান্ড প্রথম ইনিংসে সংগ্রহ করে তিনশো আটান্ন রান, শ্রীলঙ্কা প্রথম ইনিংসে সংগ্রহ করে দুশো ছত্রিশ রান।
Clipped leg side. Can he get back for two? He can get back for two. A first test hundred.
দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরেকবার। ভয়াবহ আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে আঠারো, এগারো জেলায় পানিবন্দী প্রায় সাড়ে নয় লাখ পরিবার, ক্ষতিগ্রস্ত পঞ্চাশ লাখ মানুষ। বন্যার পানি কমেছে পাঁচ জেলায়, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, বন্যা সতর্কী কেন্দ্রের পূর্বাভাস। দুর্গত এলাকায় পানিবাহিত রোগ যাতে ছড়িয়ে না পড়ে এজন্য কাজ করছে সাতশো সত্তরটি মেডিকেল টিম। ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব। বন্যার্তদের সহায়তায় ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কার্যক্রম অব্যাহত। আওয়ামী লীগ সরকারের দুর্নীতি ও অনিয়মে বিপর্যস্ত বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে ব্যাপক সংস্কার প্রয়োজন, অভিমত বিশেষজ্ঞদের। ইউক্রেনকে আরও একশো পঁচিশ মিলিয়ন ডলারের সামরিক সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবং রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে সমান তালে লড়ছে বাংলাদেশ, মুশফিকুর রহিমের সেঞ্চুরি। দুপুরের সংবাদ শেষ হল। খোদা হাফেজ।